পবিত্র মাহে রমজান উপলক্ষে কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২৪ মার্চ সোমবার কুমিল্লা হোটেল নূরমহল কমিউনিটি সেন্টারে এই ইফতার ও দোয়ার মাহফিল করা হয়। কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন আনন্দের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি DZM Hasan বিন শফিক সোহাগ।
সাংগঠনিক টিমের কাজ, আমরা হচ্ছে আমার বাড়ি নেত্রকোনাতে, আমাকে এখানে দায়িত্ব দিয়েছে যে নিরপেক্ষ হিসাবে আমরা যে যেখানে যা সমস্যা আছে এগুলা যাতে সমাধান করে দিই। এই ক্ষেত্রে আমরা কিছু কিছু চেষ্টা করছি, আমি নাম বলবো না, কিছু কিছু অনেক মনে কষ্ট ছিল, অনেকে কাঙ্ক্ষিত পদবি ছিল, তারা চাইছে তারা পায় নাই, এগুলো আছে থাকবে। তা আমি বর্তমান কমিটিকে আমি সেটা নির্দেশনা দিব, যেহেতু আমি টিম লিডার, এবং অনুরোধ নির্দেশনা দিব যে বাস্তবিক অর্থে যে এখানে আপনার দাউদকান্দি উপজেলার যে আহ্বায়ক কামরুজ্জামান ফকির এবং ফারুক তিতাস উপজেলার আহ্বায়ক, তারা তাদের বক্তব্য উপস্থাপন করেছে যাতে ত্যাগীরা মূল্যায়ন হয়, আর অন্যান্য বক্তারা বলেছে। এবং ত্যাগী বলতে কি, ত্যাগী মানে সারাদিন আগে, মানে আমি একটু ভাই খোলামেলা কথা বলি, যে কে আমাকে আমার সাথে যোগাযোগ রাখলো, হ্যাঁ, কে আমাকে বাংলার কথা বলে যাকে তেল মারলো, এগুলা যাতে আমরা বিবেচনা না নিয়ে প্রকৃতপক্ষে যারা সাংগঠনিক যোগ্যতা আছে এবং তারা লুকোচুরি করে হলেও এখানে বহু বাধা বিপত্তি পেরিয়ে তারা রাজপথে থাকার চেষ্টা করছে, তাদেরকে যেন অবশ্যই মূল্যায়ন করে। এই বিষয়টা তাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ থাকবে।
আগামী দিনে এই কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে কোনো জালিমের বিরুদ্ধে যদি আন্দোলন সংগ্রাম করতে হয়, তার সকল আন্দোলন সংগ্রামের দায় দায়িত্ব নেবে এই স্বেচ্ছাসেবক দল। কুমিল্লা উত্তর জেলার আওতাধীন ঢাকা চট্টগ্রামের যেই হাইওয়ে রোড, সেই হাইওয়ে রোড কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবকের দখলে থাকবে। সেই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আমাদের তারেক রহমান বীরের বেশে আসবে।
বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক কাজী আবদুল্লাহ আল মামুন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন সরকার, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান জাহিদ।
বিএনপি গত 15 থেকে 16 বছর আন্দোলন সংগ্রামে মাঠে থেকে জেল জুলুম হুলিয়া ভোগ করে এবং শহীদ হয়ে আজকে 5 জুলাই এবং আগস্টে একটি ছাত্র জনতার আন্দোলনে আমরা ফাইনাল গোল দিয়েছি।
এই নয় যে সমন্বয়করাই সব কিছুর দাবিদার আজকে হাসিনার পতনের, তাহলে কিন্তু আপনারা আজকে এই পর্যায়ে আসতেন না, আপনারা আজকে এই পর্যায়ে নেতৃত্বে আসতেন না। আমি বিশ্বাস করি আমরা যেমন সেন্ট্রালি থেকে আন্দোলন সংগ্রাম করেছি, কারাবরণ করেছি, মামলা খেয়েছি, গুম খুনের শিকার হয়েছি, তার মধ্যে আপনারাও কিন্তু আমাদের সাথে আছেন। এটার পুরো আপনাদের যে মানে হাসিনার যে পতনের যে মূল নায়ক আপনাদেরকে আমরা দিতে চাই।
এমন একটা সুন্দর পরিবেশে আজকের একটা ইফতার আয়োজন করেছে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদায় হওয়ার পর আমরা এত সুন্দর একটা পরিবেশে সবাই আমরা এখানে বসতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই।
নির্যাতনের শিকার হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, বিভিন্ন ধরনের আমরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্ন হেনস্থার শিকার হয়েছি। আমরাও দেশের বাইরে থাকে আমাদের যথেষ্ট যত পরিমাণ সাধ্য ছিল আমরা চেষ্টা করেছি যাতে আমাদের বাইরে যাতে এখানে যারাই নির্যাতিত হচ্ছে, যারাই প্রতিহিংসার শিকার হচ্ছে, তাদেরকে যেন আমরা সাহায্য সহযোগিতা করতে পারি।
এছাড়াও কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক SM Imran Hasan, যুগ্ম আহ্বায়ক মাজহারুল হক পাঠান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম হৃদয়, দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক GS Kamruzzaman ফকির, সদস্য সচিব শিপন তালুকদার, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন দুলাল।
এবং আজকে এই ইফতার মাহফিল থেকে শুরু করে আমাদের যেই ভ্রাতৃত্ববোধ, সেই ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আগামীর যে আন্দোলন সংগ্রামগুলো আসবে এবং আগামীতে যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্বাচনের লক্ষ্যে আমরা মাঠে থাকব, মাঠে থেকে সর্বদা কাজ করব এবং আমাদের প্রত্যেকটা ইউনিটের নেতৃবৃন্দকে উজ্জীবিত করব।
5ই আগস্ট বাংলাদেশে একদিনে জন্ম হয় নাই। 17টি বৎসর আজকের এই ডায়াসে যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি আছেন, তাদের নির্দেশনায় বাংলার জাতীয়তাবাদী দলের চেতনার সৈনিকেরা, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সৈনিকেরা তিলে তিলে এই আন্দোলন সংগ্রামকে দিনের পর দিন বেগবান করে 5ই আগস্ট সৃষ্টি করেছে। আর 5ই আগস্টের আগে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন তারাই জাতীয়তাবাদী শক্তির প্রকৃত সৈনিক, প্রকৃত সৈনিক।
সঞ্চালনায় ছিলেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ওহিদুজ্জামান মোল্লা।
যার যার কর্মগুণেই এখানে দায়িত্ব পাওয়া গেছে। সুতরাং আমাদের কিছু ভুল আছে, যে ভুলটি হচ্ছে আমরা যদি আমাদের নেতা তারেক রহমান কিছুদিন আগে যৌথ ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, তিনটি সংগঠনের যৌথ সমাবেশে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয়।
এছাড়াও কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ও উপজেলা পৌরসভা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে ইফতার সম্পন্ন করা হয়।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।